ডক্টর আপনাকে আপনার সমস্যা কি হচ্ছে বা আপনার কি প্রবলেম হচ্ছে সেটা জিজ্ঞেস করবে। সেই ক্ষেত্রে ডক্টর কি বলতে পারে? What have bothered you recently? আসসালামু আলাইকুম everyone, welcome to studyline. আজকে আমি কথা বলবো conversation বিটুইন doctor and পেশেন্টের আরও একটি নতুন পার্ট নিয়ে। আজকে আমি conversation 9 নিয়ে কথা বলবো। এর আগে আমি আরও 8টি পার্ট নিয়ে কথা বলেছিলাম, আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকে আমার টপিক হলো covid19-এর ক্ষেত্রে যদি আমাদের জ্বর আসে সেক্ষেত্রে আমরা ইংলিশে কিভাবে কথা বলতে পারি বা ডক্টরের সঙ্গে আমাদের conversation টা কেমন টাইপের হতে পারে, তারই একটি বেসিক আলোচনা আমি এখানে তুলে ধরেছি। তো চলুন শুরু করা যাক। covid19-এর ক্ষেত্রে আমাদের যদি fever অর জ্বর হয় তাহলে আমরা কী ধরনের কথা বলতে পারি? ফার্স্টে হয়তো আপনি ডক্টরের কাছে দেখাতে গেছেন, তখন আপনাকে কি বলতে পারে ডক্টর? আপনাকে আপনার সমস্যা কি হচ্ছে বা আপনার কি প্রবলেম হচ্ছে সেটা জিজ্ঞেস করবে। সেই ক্ষেত্রে ডক্টর কি বলতে পারে? What have bothered you recently? ইদানিং কি আপনাকে বিরক্ত করছে বা আপনার কি ধরনের সমস্যা হচ্ছে। দেন পেশেন্ট কি বলতে পারে? কারণ এটি covid19-এর ক্ষেত্রে একটি conversation আমি আলোচনা করছি, সেই ক্ষেত্রে হয়তো পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে বা শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে পেশেন্ট কি বলবে? I have been having trouble breathing lately. ইদানিং আমার শ্বাস নিতে সমস্যা হচ্ছে। পেশেন্টের যদি শ্বাস নিতে সমস্যা হয় covid19-এর ক্ষেত্রে তাহলে পেশেন্ট বলবে I have been having trouble breathing lately. Then doctor কি বলতে পারে? ডক্টর হয়তো পেশেন্টকে জিজ্ঞেস করবে আপনার কি কি লক্ষণ দেখা দিচ্ছে বা আপনার কি কি সিমটম দেখা দিচ্ছে সেগুলো আমার কাছে বর্ণনা করুন। সেক্ষেত্রে ডক্টর বলতে পারে can you describe your symptoms to me? আপনি কি আমাকে আপনার লক্ষণগুলি বর্ণনা করতে পারেন? দেন পেশেন্ট কি বলতে পারে? Sure, I have got a dry cough and always in a tiring state. অবশ্যই আমি শুকনো কাশি এবং সবসময় ক্লান্তিকর অবস্থায় আছি। হয়তো পেশেন্টের কাশি হচ্ছে, যেটা শুকনো কাশি আমরা বলে থাকি, সে ধরনের কাশি হচ্ছে এবং সে সবসময় ক্লান্তি বোধ করছে। সেই ক্ষেত্রে পেশেন্ট কি বলতে পারে? Sure, I have got a dry cough and always in a tiring state. Then doctor কি বলতে পারে? Do you have heavy feeling when you breathe? শ্বাস নিলে কি ভারী অনুভূতি হয় বা বুকে চাপ হয়? পেশেন্টের কোনো রকম শ্বাস নিতে প্রবলেম হচ্ছে কিনা বা তার বুকে চাপ আছে কিনা, এই ধরনের প্রবলেম সে ফিল করছে কিনা সেটা জানার জন্য ডক্টর কি বলতে পারে? Do you have heavy feeling when you breathe? Then patient কি বলতে পারে? যদি তার বুকে চাপ ফিল হয় শ্বাস নেওয়ার সময় বা তার শ্বাস নিতে খুব কষ্ট হয়, সেই ক্ষেত্রে পেশেন্ট কি বলতে পারে? Oh yes, just like someone punch into my chest, it's hard to breathe. ও হ্যাঁ, ঠিক যেন কেউ আমার বুকে ঘুষি মারছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পেশেন্টের যদি শ্বাস নিতে কষ্ট হয় এবং বুকে চাপ ফিল করে এবং তার যে ধরনের অনুভূতি হচ্ছে সেগুলো তিনি তুলে ধরার জন্য ডক্টরকে বলতে পারে oh yes, just like someone punch into my chest, It's hard to breathe. এই ক্ষেত্রে পেশেন্ট এই কথাটা বলতে পারে। দেন ডক্টর কি বলতে পারে? ডক্টরের কাছে হয়তো মনে হচ্ছে যে এটা covid-19-এর মতো কোনো একটা উপসর্গ। আমাদের covid-19 যখন অনেক বেড়ে গিয়েছিল তখন আমাদের এই ধরনের conversation গুলো কিন্তু অনেক হেল্পফুল হতো। এমনকি এখনও কিন্তু covid-19 আছে, যেটা আমাদের টেস্টের মাধ্যমে ধরা পড়তে পারে। সেক্ষেত্রে যে ধরনের conversation হতে পারে, ডক্টর কি বলতে পারে, হয়তো ডক্টরের কাছে মনে হচ্ছে যে এটা covid-19-এর কোনো একটা সিমটম। সেক্ষেত্রে ডক্টর বলবে, the COVID-19 symptoms are quite similar to yours. I think you must be hospitalized for further studies. COVID-19-এর উপসর্গগুলো অনেকটা আপনার মতোই, আমি মনে করি আপনাকে আরও পর্যবেক্ষণের জন্য হাসপাতালে ভর্তি হতে হবে। এখানে হয়তো ডক্টরের কাছে মনে হচ্ছে যে covid-19-এর যে সিমটমগুলো থাকে তার সঙ্গে রোগীর যে সিমটমগুলো সেগুলো অনেকটা মিল আছে, সেই জন্য ডক্টর রোগীকে পরামর্শ দিচ্ছে যে তাকে হসপিটালাইজড হতে হবে এবং তার আরও বেশি চেক আপ করাতে হবে, যে শিওর হতে হবে যে তিনি আসলে covid-19-এ আক্রান্ত কিনা। সেক্ষেত্রে ডক্টর কি বলতে পারে? The COVID-19 symptoms are quite similar to yours. I think you must be hospitalized for further studies. Then patient কি বলতে পারে? Sounds terrifying, ভয়ঙ্কর শোনাচ্ছে। হয়তো পেশেন্ট এখানে অনেক ভয় পেয়ে গেছে তার covid-19 হলো কিনা। সেক্ষেত্রে তিনি কি বলতে পারে? সাউন্ডস টেরিফাইং, ভয়ঙ্কর শোনাচ্ছে। সাউন্ডস টেরিফাইং অর্থাৎ ভয়ঙ্কর শোনাচ্ছে বা তিনি ভয় পাচ্ছেন, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটা ইউজ করতে পারেন। দেন ডক্টর কি বলতে পারে? রোগী যাতে টেনশন না করে সেক্ষেত্রে ডক্টর কি বলতে পারে? Don't worry, we can handle this. চিন্তা করবে না, আমরা এটা হ্যান্ডেল করছি। কেননা covid-19 থেকে রক্ষা পাওয়ার মতো অনেক টিকা এখন আবিষ্কার হয়ে গেছে। সেক্ষেত্রে হয়তো ডক্টর এটা বলতেই পারে যে আপনি চিন্তা করবেন না, আমরা আপনাকে হ্যান্ডেল করার ব্যবস্থা করছি বা আপনার সুরক্ষার জন্য যা করতে হয় সেটা আমরা চেষ্টা করছি। সেক্ষেত্রে ডক্টর কি বলতে পারে? Don't worry, we can handle this.